বাসরাতে ঢুকে জানতে পারলাম যার সাথে আমার বিয়ে হয়েছে সে আমার প্রেমিকা নয় তার যমজ বোন মানে আমি তো কিন্নির কোনো জমজ বোনকে চিনি না ও কোনোদিন বলেনি যে তার একটা জমজ বোন আছে আর তিনি কোথায় বোন বন্যলো কেন বলেনি সেটা জানি না আর সে বিয়ের আগে আর একজনকে নিয়ে পালিয়ে গেছে আমি বললাম মানে কার সাথে পালাবে ও তো আমাকে ভালোবাসতো সেগুলো আমি জানি না তবে বিয়েটা আপুর সাথে হয়নি আপনার আমি বললাম দাঁড়াও দিন নাম্বারে কল দিচ্ছি দেখি সে কার সাথে পালিয়েছে মেয়েটি বললো এসব করে কোনো লাভ নেই তার ফোন অফ করেন আপনি আমার ফোনের ছবিগুলো দেখুন বুঝতে পারবেন আমরা জমজ বোন আদিরা ফোনটা আমার দিকে বাড়িয়ে দিল আমি হাতে নিয়ে দেখলাম দুই বোনের অনেকগুলা ছবি মেয়েটা আমেরিকাতে বড় হয়েছে মামার কাছে সেগুলা ছবি সহ প্রমাণ দিল এবার আরও একটা শক্ত প্রমাণ পেলাম মেয়েটার ঠোঁটের নিচে তিলটা নেই যেটা তিন ছিল পৃথিবীতে এমন হতভাগা মানুষ কয়টা আছে জানে তার সাথে পালিয়ে গেল করলাম জমজ বোনকে কেন তিনি আর যদি পালানোর ছিল তাহলে আমাকে বলে দিতে আমি বিয়ে পর্যন্ত আসতামই না মনের ভিতরে হাহাকার কষ্টের কেন তা না হলেও পারতে আজকের রাতটা নিয়ে কত স্বপ্ন দেখিয়েছিলে মনে আছে তুমি যেন পাশে বসে আছো দেখতেও একই রকম শুধু মানুষ দুইটা কিভাবে বোঝাবো মনকে যত সহজে বলা হচ্ছে পরিস্থিতির কথা সত্যি কি ততটাই সহজ সে মানুষটার মতো একই রকম দেখতে একটা মেয়েকে নিয়ে কাটাতে হবে সারা জীবন অথচ তাকে কোনোদিন তিননি বলে ডাকতে পারবো না মেয়েটার দিকে তাকালাম দুইজনের মধ্যে একটু পার্থক্য আছেই এই মেয়েটার নাম আদিরা না হয়ে হতে পারতো মিন্নি আমি মিন্নি ডাকতে গিয়ে ভুল করে তিনি ডাকতে পারতাম কিন্তু আদিরাকে কিভাবে তিনি বলে ডাকবো সেটা তো ইচ্ছাকৃত হয়ে যাবে আদিরা মেয়েটা তিননি চাইতে একটু ভরসা না একটু না বেশ অনেকটাই আমেরিকাতে থাকার কারণে এই পরিবর্তন আদিরা বললো আপনি কিছু ভাবছেন আমি বললাম হ্যাঁ ভাবছিলাম কি ভাবছেন আমি বললাম আপনি রাজি এই বিয়েতে আদিরা বললো হ্যাঁ কোনো বয়ফ্রেন্ড ছিল না আপনার বলল হ্যাঁ ছিল তার কি হয়েছে বলল সে দুই বছর আগে আরেকটা মেয়েকে বিয়ে করে ফেলেছে ও আচ্ছা আদিরা আমার কথা শুনে হেসে উঠলো আমার বয়ফ্রেন্ড ছিল না আমি বললাম আমেরিকাতে ছিলেন আর কোনো বয়ফ্রেন্ড ছিল না আদিরা বলল কেন আমেরিকাতে থাকলে বয়ফ্রেন্ড থাকাটা আবশ্যক নাকি আমি বললাম না তা নয় তবে না থাকাটা একটু অস্বাভাবিক আদিরা বললো আমি ওসবের টাইম পাইনি পড়ালেখা নিয়েই ব্যস্ত ছিলাম আমি বললাম লাভ কি হলো সেই তো বিয়ে করে এখন ঘরবাড়ি সামলাতে হবে আদিরা বললো একটা কথা আগেই বলে দিই হ্যাঁ বলুন আদিরা বললো আপু পাল ছে বলে কিন্তু আপনি আমাকে বলতে পারবেন না তুমি বিছানায় ঘুমাও আমি সোফায় ঘুমাবো আপনি আমার সাথেই ঘুমাবেন সময় নিন শারীরিক সম্পর্কের দরকার নেই তবে ভালোবাসতে মানা করবেন না মেয়েটার কথা নাই কিছুটা অবাক না হয়ে পারলাম না তবু বললাম আচ্ছা সে এখন আমার বউ আমার যেমন তার উপর অধিকার আছে তেমন তারও আমার উপর পূর্ণ অধিকার আছে তিনি তো আরেকজনকে নিয়ে পালিয়েছে আর আমি কেন এই মেয়েটাকে কষ্ট দিব মেয়েটার দিকে ভালোভাবে তাকিয়ে বুঝতে পারলাম মেটা মেকআপ করেনি কৌতূহল হলো কেন করেনি আমি জিজ্ঞেস করলাম আপনি সাজগোজ করেননি আদিরা বললো সময় কই আব্বু এসে বললো তোর বোন পালিয়ে গেছে মান সম্মান বাঁচাতে হলে আমাকে এই বিয়েটা করতেই হবে আর এমনিতেও আমার মেকআপ করতে ভালো লাগে না চামড়ার উপর সাদা একটা আস্তরণে নিজের সৌন্দর্য ঢেকে কেন রাখবো ওই কালো বা ভরসা আমি বললাম তা খারাপ বলেননি আদিরা বললো আপনি আমাকে তুমি করে বলতে পারেন আমি বললাম সময় লাগবে আপনার বোনকেই আমি রিলেশনের ছয় মাস পরে তুমি বলেছি আদিরা বলল আপনাদের প্রেম কাহিনীটা বলবেন আমার খুব শুনতে ইচ্ছে করছে বাসগাতে বুকে প্রেম কাহিনী শোনাতে হবে যেই কাহিনীর নায়িকা তার আপন বোন কি আর করার প্রেম কাহিনী শুনিয়ে রাত শেষ করি আমি বলতে শুরু করলাম লাস্ট ইয়ারে যখন পরীক্ষা দিলাম তখন আপনার বোনের সাথে দেখা পাশাপাশি সিট পড়েছিল ফার্স্ট ইয়ার লাস্ট দুই সেমিস্টারের পরীক্ষা একসাথে সেই পরীক্ষায় আমি খারাপ করি কারণ সেই যে তাকিয়েছিলাম তার দিকে আমি পাশ আর কিছু লিখতে পারিনি তুলে পুরো তিন ঘন্টা তার দিকে তাকিয়েছিলাম তারপর খোঁজখবর নিলাম স্বাভাবিক ভাবে প্রপোজ করলাম সে রাজি হলো না এরপর সেমিস্টারের সেই দিন পর্যন্ত তার পিছে ঘুরেছি একদিন সে রিক্সা নিয়ে যাচ্ছিল আমি রাস্তায় অ্যাক্সিডেন্ট করি কারণটা আপনার বোন সে নীল শাড়ি পরেছিল কপালে টিপ হাতে কাঁচের চুরি ঠোঁটে হালকা লিপস্টিক শুধু বাকি ছিল খুবই বেলি ফুলের মালা আমি বেলিফুলের মালা আনতে গিয়ে বাইক অ্যাক্সিডেন্ট করি হাত পা কেটে গিয়েছিল গরুতর কিছু না হলেও আঘাত পেয়েছিলাম ভালোই সাদা বেলিফুল গুলা রক্তে লাল হয়ে গেছিল ভালোই লাগছিল দেখতে অন্য রকম জিনিস সবারই ভালো লাগে আমি বেলিফুলের মালা নিয়ে সেই জায়গায় গিয়ে দেখলাম সে নেই জ্যাম ছুটেছে রিক্সা চলে গেছে আমি আমার রুমে কোনোদিন একটা পুরাতন জিনিসও রাখিনি কিন্তু সে রক্তমাখা বেলি ফুলের মালাটা আমার কাছে এখনো বেশ যত্নেই আছে চুকে কাল হয়ে গেছে নিষ্প্রাণ নির্জীব তবুও যত্নে রেখেছি আজ দেওয়ার কথা ছিল এরপরও সে আমাকে ভালোবাসি বলেনি সেদিন কাক ছটা রোদ রোদের তাপে ঘেমে একাকার হয়ে গেছি মনে হচ্ছিল গোসল করে এসেছি কেবল গরম পানি এখনো গায়ে লেগে আছে তিন দেখলাম সেও ঘামছে শৈলের ভাসগুলা বোঝা যাচ্ছে ঘামের কারণে ফুটে উঠেছে দেহের কিছু অংশ সে আইসক্রিম খাচ্ছে আমি তাকে রিক্সা ডেকে দিলাম বললাম কোথাও নামবেন না বাসায় গিয়ে গোসল করে নেবেন আর একটু ঢিলাঘেলা পোশাক পরবেন তিনি চলে গেছিল সেদিনও ভালোবাসি বল এরপর দেখা হয়েছিল আমাদের অনুষ্ঠান ছিল সে আসলো এসে বললো ভাইয়া অভিনন্দন আপনাকে খুব মিস করব চলে যাবেন আমাদের ছেড়ে আমি বোকার মতো বলেছিলাম তুমি বললে এই থেকে যাব। সেগুলো নিয়ে এসে কি হাসাহাসি এরপর দুই মাস দেখা হয়নি আমি ধরে নিয়েছিলাম আমাদের প্রেম অপূর্ণই থেকে যাবে হঠাৎ করেই তিন্নির সাথে সেদিন দেখা হয়ে যায় রাস্তায় বাচ্চাদের সাথে ক্রিকেট খেলছিলাম আমি হঠাৎ সে ডাকে এই বাচ্চা শুনেন আমি তাকিয়ে দেখি তিননি সে আমার হাতে একটা চিঠি গুজে দিয়ে বলেছিল ভালোবাসি সেই দিনই প্রথমবার ভালোবাসি বলে সে এরপর শুরু হয় প্রেম প্রেমের সময় কি কি হয় সেগুলো না হয় নাই বললাম এগুলো আপনার অজানা নয় তবে অনৈতিক কোনো দাবি কখনোই আমার ছিল না কথাগুলা বলতে বলতে চোখ ভিজে গেছে বুঝতে পারছি হয়তো আদিরাও বুঝতে পারছে আদিরা বললো খুব ভালোবাসতেন না তাই না খেয়াল বললাম তার চোখেও পানি আমি কি মানুষকে এত সহজেই কাটাতে পারি নাকি সে আবার বললো বেলিফুলের মালাটা আমাকে দিবেন আমি বললাম কেন তারপর সে যা বললো তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমি